ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল 29 এপ্রিল 2024 তারিখ বন্ধ থাকবে। সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও শিক্ষার্থীদের অভিভাবক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ একাডেমির একটি নতুন ভিডিওতে। তীব্র গরমের কারণে বাংলাদেশের কালকে থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে ৫টি জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, অন্যান্য জেলাগুলো খোলা থাকবে। এখন শিক্ষার্থী বন্ধুদের তোমাদেরকে বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ তোমার এই জেলাটা যদি ভিডিওর ভিতরে থাকে, ভিডিওর ভিতরে তোমার জেলার নাম বলে, তাহলে অবশ্যই তোমার স্কুল কিংবা কলেজে যাওয়ার কালকে থেকে দরকার নাই। কালকে হচ্ছে সোমবার, সোমবার থেকে বন্ধ এবং 29 তারিখ থেকে বন্ধ থাকবে। এখন দেখো কতদিন বন্ধ থাকবে এবং কোন কোন জেলার বন্ধ থাকবে সেটাই ভিডিওর ভিতরে বলা হচ্ছে। আমি ভিডিওটা আমার পাশে শো করছি, তোমরা নিজের কানে শুনে নাও। এখন অনেকেই বলবা যে এটা কখন করা হয়েছে। দেখো এই সন্ধ্যার পরে একটা আজকে রাত্রে এইমাত্র কিছুক্ষণ আগে একটি নোটিশ দিয়েছে শিক্ষা বোর্ড থেকে, সেখানে জানিয়ে দিয়েছে এবং সেটা নিয়ে টিভি চ্যানেলগুলো রিপোর্ট করেছে। আমি আমার পাশে সেই নিউজগুলো শো করছি, তোমরা নিজের কানে শুনে নাও।
ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল 29 এপ্রিল 2024 তারিখ বন্ধ থাকবে। সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। নিউজরুম থেকে বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জাভেদ আক্তার। জাভেদ, কিছুক্ষণ আগে ঘোষণা এসেছে যে আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, কিন্তু তার আগে কিন্তু শিক্ষামন্ত্রী বলেছিলেন যে উনি খোলা রাখার পক্ষে। আসলে এই বিষয় নিয়ে আর কি কি তথ্য রয়েছে আপনার কাছে জানাবেন।
ফারহিন, কিছুক্ষণ আগেই শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য জনসংযোগ বিভাগ থেকে এম এ খায়ের, যিনি ওখানকার কর্মকর্তা, তার স্বাক্ষরিত যে একটি বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে ৫টি জেলার কথা বলা হয়েছে, যেখানে ঢাকা, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা এবং রাজশাহী এই ৫টি জেলাতে শুধুমাত্র আগামীকালের জন্য অর্থাৎ ২৯ এপ্রিল কলেজ, মাধ্যমিক স্কুল, কলেজ এবং যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো বন্ধ রাখার ব্যাপারে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত প্রাথমিক পর্যায়ে অর্থাৎ ক্লাস 5 পর্যন্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেটির ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। হয়তো খুব শীঘ্রই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় তাদের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হবে এবং এই সিদ্ধান্তটি কিন্তু শুধুমাত্র আগামীকালের জন্য এবং আগামীকাল তারা নতুন করে আবার সিদ্ধান্ত দেবেন। এবং একই সাথে বলা হয়েছে যে সমস্ত জেলাগুলোতে, এই যে ৫টি জেলার কথা বলা হচ্ছে, নিশ্চয়ই এখানে তাপ প্রবাহ অনেক বেশি বা তাপমাত্রা বেশি থাকার কারণে আবহাওয়ার যে অধিদপ্তর থেকে যে পূর্বাভাসের কথা বলা হয়েছিল সেগুলো বিবেচনা করে এবং যে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে শিক্ষার্থীদের সবকিছু বিবেচনা করে হয়তো এই সিদ্ধান্তটি নিয়েছে। তবে এর আগে বিকালে আমি একটি অনুষ্ঠান কাভার করতে গিয়েছিলাম, সেখানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল তার কাছে একটি প্রশ্ন করা হয়েছিল যে এই শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা নিয়ে বিভিন্ন মহল থেকে নানান ধরনের প্রশ্ন আসছে এবং আজ কিন্তু যশোরে একজন শিক্ষক তিনি মারা গেছেন শিক্ষা প্রতিষ্ঠানে, তার সহকর্মীরা তারা বলছেন যে তিনি আসলে হিট স্ট্রোকে মারা গেছেন। যদিও এই ব্যাপারে শিক্ষামন্ত্রী বলেছেন যে তিনি আসলে প্রকৃত অর্থে কি কারণে মারা গেছেন সেটি তারা আসলে খুঁজে বের করার চেষ্টা করছেন। আর এ সময় তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে ৪০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত করা যায় কিনা। সকালবেলায় তিনি আগারগাঁও একটি অনুষ্ঠানে বলেছিলেন যে ৪২ ডিগ্রি পর্যন্ত তারা দেখবে 42 ডিগ্রি বেশি হলেই সেই সমস্ত জেলাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে রাখা হবে, যেগুলো ওখানকার যে শিক্ষা অফিস সেগুলোতে আগে থেকে নির্দেশনা দিয়ে রেখেছেন। তো তখন তার কাছে জানতে চাওয়া হয়েছিল।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে তোমরা শুনলে যেই পাঁচটি জেলার কথা বলা হয়েছে এই ভিডিওর ভিতরে, তোমাদের কালকে থেকে স্কুল কলেজে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এই পাঁচটি জেলায় বেশি গরম পড়বে কালকে। এর কারণে আগে জীবনের দিকে তাকাতে হবে, তারপরে পড়াশোনা করতে হবে, এটাই শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে। তারপরে আমি আবার একবার তোমাদের নির্দিষ্ট করে পাঁচটি জেলার নাম পড়ে এখানে শোনাচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবা। আর এর পরবর্তীতে কবে স্কুল খোলা এবং আপডেট যে নিউজগুলো আসবে পরবর্তীতে সকল আপডেটই আমি দিব, এর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কারণ শিক্ষা বোর্ড থেকে তারা একটা বৈঠকে বসেছে, অন্যান্য জেলার শিক্ষার্থী যদি তুমি হয়ে থাকো তবেও তোমার জেলাটাও বন্ধ কখন দিতে পারে, কখন খুলতে পারে, সব সংক্রান্ত আমি নিউজ দিব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু লক্ষ্য করো, এখানে যদি আমরা নোটিশটি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি ঢাকাসহ পাঁচটি জেলার সব মাধ্যমিক স্কুল ও কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল সোমবার বন্ধ ঘোষণা করা হয়েছে। দেখো, ঢাকা ছাড়া বাকি জেলাগুলোর নাম হচ্ছে চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী। এবং এই পাঁচটা জেলা বাদে ঢাকা এবং চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী বাদে বাকি সবার খোলা থাকবে, কিন্তু তাদেরটাও শিক্ষা মন্ত্রণালয় থেকে কী আপডেট নিয়ে আসে সেটা জানার জন্য অবশ্যই তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে আমি জানিয়ে দিব সকল আপডেট।